নিখিলদা, এবারে নন্দিনী, নন্দিনীতে কি কি থাকছে, স্পেশালিটি কি নন্দিনী স্পেশালিটি?
ইয়েস, নন্দিনী স্পেশাল সবাই কালেকশন নন্দিনীর মধ্যেই আসছে, বাট হ্যাঁ, আমি যা এখন বলেছি আমার মাশরু সিল্ক বানারসে তৈরি করার, ওটা নন্দিনীর আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। আর কাঁথা স্টিচও আমরা নতুন নতুন ডিজাইন এই বছর আমরা করেছি টাসারের উপরে। এত ভালো ডিজাইন হয়েছে আর এত ভালো রেঞ্জও এসছে কি আমিও ভাবতে পারছি না কি এটা কীরকম সাকসেসফুল হলো। এটা আমার ইচ্ছা ছিল আর আর আগে করতে, বাট আমি আমরা করিনি ওটা। একটু টাইম দিয়ে ভালো করে সাজিয়ে তারপরে আমরা এটা তৈরি করেছি। আর ইভেন ইন কুর্তিস, যেরকম আজকে আচ্ছা সবাই সব শাড়ি তো পরে না, সবই মতলব একটা কুর্তি প্লাজোস, ওর মধ্যে অনেক কিছু আমরা ডিফারেন্ট কাটস অ্যান্ড স্টাইলসের ট্রাই করেছি।
একদমই।
আর কালার্সগুলো খুব ভালো ফেস্টিভ কালার্স দিয়ে খুব মানে যদি আপনি দেখবেন আপনি মনে আপনার then you will know কি আমরা কি কি তৈরি করেছি ওখানে।
সুস্মিতার সাথে তো প্রথমবার কোলাবোরেশন, অভিজ্ঞতাটা কেমন একটু শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুস্মিতার সাথে তো ফার্স্ট টাইম কাজ করা, তো এটা এই অভিজ্ঞতাটা একটু শুনি সুস্মিতা।
হ্যাঁ মানে সুস্মিতা তো আমার দু বছর আগে তিন বছর আগে একবার প্ল্যান ছিল ওকে নেওয়া, বাট ওর অ্যাকচুয়ালি ডেটসটা ম্যাচ করছিল না।
আচ্ছা, এবারে ম্যাচিং করে।
সো এই বছর আমরা ভেবেছি এই বছরে কাকে নেব, তা জাস্ট ওর একটা হোর্ডিং দেখলাম কয়েকটা ব্র্যান্ডের। আমি বলেছি, আমি ওকে ফোন করেছি, মানে তুমি এটা এই ডেটে ফ্রি আছো? বলি হ্যাঁ আমি ফ্রি, আমি করতে চাই রঙ্গোলি। ঠিক আছে চলো এসে যাও। আর যা যেরকম শ্যুট হয়েছে আমার আমার খুব খুশি এই আর কি আমি সুস্মিতাকে নিলাম, because যা the output যা বেরিয়েছে এটা খুব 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 ভালো।
আর তার সাথে ছেলেদের কালেকশন যেটা বলছে, ছেলেরা কম শপিং করে কেন?
<laughs> আমি জানি না, আমি তো আমি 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 খুব অল্প শপিং, আমি একদম করি না, একদম করি না।
তুমি কতটা শপ করো?
আমি খুব মানে বছরে দুবার ম্যাক্সিমাম বা একবার, একবারও হতে পারে। আমরা আমি শপিং, আমি এখানে আমার কাজ করতে ভালো লাগে, আমি শপিংয়ে বেশি যাই না। আর যা কিছু এক বেশি রিকোয়ারমেন্ট হোক আমি অনলাইন বা কিছু দেখিনি আর ওটা ওটা কিনে নিই। আমি বেশি শপিং দোকানে গিয়ে আমি শপিং করি না।
আর ছেলেরা কেন কম কিনছে, এটা কি মনে হচ্ছে?
এটা ছেলেরা মানে কম কিনে, বাট মানে আমি বলছি মানে ওটা চয়েসটা খুব মানে এরকম থাকে, মানে দশটার মধ্যে একটা চয়েস হয়ে যায়, এটা বলছি আমি।
আচ্ছা,
কম বলছি না, মানে একটা হয় কি মানে ওরা একশো অপশন চাইবে না, দশের মধ্যে ওরা একটা ওর রিকোয়ারমেন্টটা পুরো হয়ে যায়, এইটা বলছি আমি।
আর ছেলেদের তাড়াতাড়ি পছন্দ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লেস চুজি হয়।
আর তার সাথে আরেকটা ওকে, তার সাথে একটা খবর আসছে তুমি সিনেমা করছো।
না না না, এই সব সব রুমার্স আছে, আমি কিছু সিনেমা করছি না, এটা সব আমি জাস্ট বলেছিলাম হ্যাঁ যদি তোমার ডিরেক্টরকে চেনো প্লিজ এসে আমাকে বলবে, আমি গিয়ে মানে ওখানে গিয়ে অডিশনটা দিতে পারবো, আর কিছু নেই।
Thank you Nikhil, thank you.